Welcome to Roy's Coaching. RPF SI এবং কনস্টেবলের 2019 সালের রেজাল্ট কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে। রেজাল্টটি গ্রুপ ই এবং এফ এর জন্য। তো রেজাল্টটি কী করে দেখতে হবে, আপনারা চাইলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের royscoaching.com অর্থাৎ এই পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওই লিঙ্ক থেকে কিন্তু এখানে চলে আসতে পারেন। তো এখানে আপনারা এসে দেখতে পারবেন যে 2018-19 আরপিএফ এবং আরপিএসএফ এর রেজাল্ট প্রকাশিত হলো। যে পরীক্ষাটি অলরেডি হয়ে গেছে 20 ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বরে, সেই পরীক্ষার রেজাল্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে। তো এই রেজাল্টটিকে আপনারা কিভাবে চেক করবেন? এই রেজাল্টটিকে চেক করতে গেলে কিন্তু আপনাদের চলে যেতে হবে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে, যে ওয়েবসাইটটি আপনারা পেয়ে যাবেন আমাদের এই পেজের মধ্যে। এবং এই ওয়েবসাইটে যাবার পর আপনারা ডান দিকে দেখতে পারবেন constable shortlisted for PMT, PET and DV, এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করলেই আপনারা পেয়ে যাবেন গ্রুপ ই এর রেজাল্ট এবং গ্রুপ এফ এর রেজাল্ট। এবার আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি সেই রেজাল্টটিকে চেক করতে পারেন এখান থেকে। তো আমি এখানে জাস্ট একটি গ্রুপ ই অপশানটিকে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, গ্রুপ ই অপশানটিকে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা নতুন পেজে কিন্তু একটা পিডিএফ খুলে গেল, যেখানে কিন্তু প্রত্যেকের রোল নাম্বার এবং নাম দেওয়া আছে। এভাবে কিন্তু আপনি আপনার রেজাল্টটিকে চেক করতে পারেন। এবং আমাদের পাওয়া তথ্য অনুযায়ী মোট শর্ট লিস্টেড স্টুডেন্ট হয়েছে 3153 জন, অর্থাৎ 3000 জনেরও কিন্তু বেশি লোক পাস করেছে। এবং 2084 জন আরপিএফ কনস্টেবলের জন্য গ্রুপ ইতে পাস করেছে, যেখানে 424 জন পাস করেছে RPF SI গ্রুপ ই এর জন্য, 465 জন পাস করেছে RPF SI গ্রুপ এফ এর জন্য। তো সম্পূর্ণ তথ্য আশা করি আপনারা এখান থেকে পেয়ে গেছেন। এবং যাদের রেজাল্টটি চেক করা, তারা কিন্তু অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে কিন্তু এই জায়গায় ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজাল্টটি চেক করে নেবেন। এবং সেই সঙ্গে আরও একটা কথা বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের official YouTube channel Roy's Coaching the official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য। এবং বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য আপনারা কিন্তু royscoaching.com এসেও কিন্তু এই জায়গা থেকে নোটিফিকেশন বেলটাকে প্রেস করে নোটিফিকেশন অন করে রাখতে পারেন। এছাড়া roy's coaching ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন লিঙ্ক, যে লিঙ্কের সাহায্যে আপনারা কিন্তু চাইলে দেখুন লাস্ট 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন কলকাতা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, 1160 কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন রকম পিডিএফ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে আরও অনেক ফ্রি পিডিএফ, আপনারা সেই সমস্ত ফ্রি পিডিএফ ডাউনলোড করার জন্য অবশ্যই আমাদের royscoaching.com ওয়েবসাইটটিকে ভিজিট করতে থাকুন। এছাড়া চাইলে আপনারা কিন্তু আমাদের ফেসবুকে লাইক করতে পারেন। এছাড়া আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ রাখতে পারেন। এছাড়া আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুকে পেজটিকে লাইক করে সেখানেও কিন্তু বিভিন্ন রকম আপডেট পেতে থাকতে পারেন। তো thank you for watching Roy's video, get update, be updated. Thank you.